আসসালামু আলাইকুম ফয়সাল ভাই। তো হঠাৎ রাইডার জন্য কি মনে করে ভাই?
আসসালাম, কি অবস্থা, কেমন আছো ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছো নাকি?
এই তো ভালো। তো রাইডার জন্য হঠাৎ ভাই,
আরে ভাই, রাইডার জন্য আসলাম একটা বাইক নেওয়ার জন্য। সো এখন পর্যন্ত মোটামুটি একটা চিন্তা ভাবনা করা আছে, সেটা হচ্ছে সুজুকি Gixxer FI ABS যে বাইকটা আছে ওই বাইকটা নিব আমার ছোট ভাইয়ের জন্য।
তো কি বাইক ভাই? কোনটা, 155 সিসি নাকি 250?
155 সিসি, না 155 সিসি যে বাইকটা আছে ওটা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর একটা বাইক।
তো আশা করি বাইকটা তো আছে, রাইট?
জি জি জি,
সো দেখি আমার ছোট ভাইয়ের জন্য নিব। দেখি যে বাইকটা
হ্যাঁ চলুন দেখা যাক। আপনার পছন্দের বাইকটি এখানে আছে।
যেটা আছে না, ব্ল্যাক কালারেরটা, যে FI ABS না,
জি জি জি, এটা FI ABS। এখানে একটা আছে, দেখতে পারেন।
এই যে এখানে একটা আছে না, এটাই। তো দেখতে পাচ্ছেন যে এই বাইকটা নেওয়ার ব্যাপারে একটা চিন্তা ভাবনা চলতেছে। তো আমরা আশা করতেছি যে এই বাইকটাই নিব, আশা করা যাচ্ছে। তো
বাইকটা কার জন্য নিচ্ছেন? আমি যতটুকু জানি আপনার তো বাইক আছে।
বাইক না, আমি হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য বাইকটা নেওয়ার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো
হ্যাঁ রোহান ভাই, তা কি মনে করে রাইডার জন্য?
আর ফয়সাল ভাইয়ের ছোট ভাই একটা বাইক কিনবে, তা কয়েকদিন আগে আমাকে জিজ্ঞেস করলো যে ভাই আমার তো এরকম বাজেট, এর ভিতরে কি বাইক নেওয়া যায়? তা আমি তাকে সাজেস্ট করলাম যে সুজুকি FI ABS বাইকটা নিতে পারেন। আর এটা মোটামুটি এই বাজেটের ভিতরে খুব ভালো একটা বাইক, আর তেল সাশ্রয়ী এবং ABS braking সিস্টেমের কারণে এটার ভালো একটা কন্ট্রোলিং দিচ্ছে, যার কারণে আর কয়েকদিন আগে কিন্তু বাইক কিন্তু স্টকে ছিল না, আজকেই কিন্তু আসছে। সাগর ভাই আমাকে ফোন দিয়ে বললো যে ভাই আজকে কিন্তু বাইক ঢুকছে, যার কারণে সাথে সাথে ফয়সাল ভাই চলে আসলো। আর এই তো আসলে এই বাজেটে এর চেয়ে বেশি কিছু আর বলতে পারছি না আমি।
কি অবস্থা পলাশ ভাই, কেমন আছেন?
এই যে আমরা আসলে পলাশ ভাইয়ের সাথে চলে আসছি নেওয়ার জন্য। যে ছোট বললাম ওই যে ছোট ভাইয়ের বাইকটা নিব, ভার্সন 3 চালাইতে FZS, ওটা বিক্রি করে ফেলছে এই লাস্ট গত সপ্তাহে। সো সুজুকি নেওয়ার জন্য আসলে plan.
এখন হচ্ছে সুজুকি Gixxer FI ABS।
Yamaha থেকেও মানুষ সুজুকিতে আসে।
এটা আসলে আমি হ্যাঁ এটা নিতেই পারে
এটা হচ্ছে যে যার পছন্দের ভালোবাসার বিষয়, ব্র্যান্ডের বিষয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ মানে ব্র্যান্ডের বিষয় না, মানে আলাদা আলাদা।
যার যেটা ভালো লাগবে সে সেটা চালাবে,
এটাই আমি নিজেও এখনো ভার্সন 3 চালাইতেছি,
না না, আমি বলবো
যার যেটা ভালো লাগবে সে সেটা চালাবে।
এটা কোনো ইস্যু না। আর যেহেতু পলাশ ভাই এখানে আছে, আশা করছি ভাইয়ের কাছে একটা ভালো ডিসকাউন্ট পাবো।
না না ভাই, ডিসকাউন্টের কোনো হয় নাই ভাই, আমাদের কোনো ডিসকাউন্ট নাই।
দেখা যাক কি ভাই কি পাওয়া যায় আমাদের।
আচ্ছা কি হয় সেটা হয়তো কোনো একটা ভালোবাসা থাকবে।
হ্যাঁ, আর ওই যে সাগর ভাই আছে, আর এখানে ওই যে
সাগর ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তারপর চলতেছে।
তারপর কি অবস্থা? ভালো। আচ্ছা, পাশে ভাইয়ের নামটা? রুবেল ভাই, কি অবস্থা, ভালো আছেন? এই যে ভাই, যার জন্য আজকে বাইক দেখতে আসা নেওয়া, ঠিক আছে। এখানে আরো অনেকেই আছে। এই হচ্ছে আমাদের আরেক বড় ভাই মামুন ভাই, সে রিল্যাক্সে ফোন টিপতেছে। ভাই টিপেন আপনি, ফোন টিপেন ভাই, কোনো সমস্যা নেই ভাই। কিছু বলবেন আপনি ভাই? হ্যাঁ ভাই, জানতে চাচ্ছি আপনি সুজুকি বাইক সম্পর্কে কি বলবেন?
কি জানতে চাচ্ছ বলো? আসলে সুজুকি বাইক বলতে আমি বর্তমানে আমি হিরো হোন্ডা চালাচ্ছি। এটা যার যার অভিমত, যার রুচির ব্যাপার, যে যার কাছে যেটা ভালো লাগে। আমাদের ওই যে বড় ভাই ফয়সাল ভাই ইয়ামাহা চালাচ্ছে, যার কাছে যেটা ভালো লাগে সে সেটা চালাবে, যেটা কমফোর্টেবল সেটাই চালাবে।
তো পলাশ ভাই, বর্তমানে এই যে সুজুকি জিক্সার 155 সিসির বাইকটা এখন মানে কত প্রাইস চলতেছে?
Gixxer FI ABS যেটা আছে, Gixxer FI ABS এর বর্তমান প্রাইস হচ্ছে 2,79,950 টাকা।
জি জি জি
আর এটার যে হচ্ছে আরেকটা ভার্সন আছে FI ডিক্স, ওইটার প্রাইস হচ্ছে 2,49,950 টাকা।
হ্যাঁ,
আর এটার কার্বোরেটর ভার্সন যেটা আছে 2,37,950 টাকা। আর মোটামুটি সব বাইকই এখন সুজুকি রাইডার জন্য অ্যাভেলেবেল।
যে 3 বছর না 2 বছরের যে ইঞ্জিন ওয়ারেন্টি, সেটা কি এখনো চলতেছে নাকি?
3 বছর অথবা 40,000 কিলোমিটার পর্যন্ত ইঞ্জিনের ওয়ারেন্টি আছে। আর যে কোনো প্রবলেম হলে, বাইক সুজুকির হলে যে কোনো প্রবলেম হলে শুধুমাত্র চলে আসবেন আমাদের সুজুকি রাইডার জন্য।
জি জি,
প্রবলেম সলিউশন করার দায়িত্ব আমাদের, বাইক আপনার, Problem solution করার দায়িত্ব আমাদের।
thank you. আচ্ছা, আর হচ্ছে যে এটাতে কয়টা ফ্রি সার্ভিস বা এই সম্পর্কে যদি একটু বলতেন।
এখন হচ্ছে 6টা ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে জিক্সার সিরিজে, হচ্ছে 12টা পেইড সার্ভিস।
পেইড সার্ভিস?
আর ইভেন হচ্ছে মানে এইগুলোই তো হচ্ছে 6টা ফ্রি সার্ভিস আছে, তার সাথে যেটা হচ্ছে 20,000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে যেটা 250 সিরিজের, এগুলোতে 7টা ফ্রি সার্ভিস চলতেছে এখন।
তা কাস্টমার আসবে না কেন? অবশ্যই আসবে।
আমরা আছি বেস্ট সাপোর্টটা দেওয়ার জন্য, বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য, আর সবসময়ের জন্য কাস্টমারের মানে কাস্টমার বান্ধব হয়ে কাজ করার জন্য।